Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, তথ্য আদান প্রদানের ঝুঁকি নিরূপণ করতে আমরা একটি জরিপ করতে পারি। জরিপ পরিচালনার জন্য আমরা নিজেরা কয়েকটি প্রশ্ন সংবলিত তথ্য আদান প্রদানে সম্ভাব্য ঝুঁকি কি হতে পারে তা খুঁজতে একটি প্রশ্নমালা তৈরি করব। মনে রাখতে হবে যে আমরা নিচের তিনটি তথ্য জানতে তাদের সাক্ষাৎকার নিচ্ছি। কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে। এই প্রশ্ন তিনটির উত্তর খোঁজার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করব। নমুনা উত্তর, তথ্য আদান প্রদানে যে ঝুঁকিগুলো থাকার সম্ভাবনা রয়েছে সেগুলো জানতে আমরা একটি জরিপ তৈরি করব। জরিপ পরিচালনা করার জন্য নিচে কিছু প্রশ্নমালা তৈরি করা হলো। তথ্যদাতার সাক্ষাৎকার গ্রহণের জন্য কিছু প্রশ্নমালা। কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে, তথ্য আদান প্রদানে আপনি সাধারণত কোন মাধ্যম বেশি ব্যবহার করেন, তথ্য আদান প্রদানে কোন মাধ্যম বেশি ব্যবহার করেন না, আপনি কার সঙ্গে ব্যক্তিগত তথ্য আদান প্রদান করেন, আপনার ব্যক্তিগত তথ্যের মধ্যে কোনটি বেশি শেয়ার করেন, আপনার ব্যক্তিগত তথ্যের মধ্যে কোনটি বেশি শেয়ার করেন না, আপনি কি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন, একমাত্র আপনি ছাড়া কোনটি একবারেই শেয়ার করেন না।
আপনি কি টাকা লেনদেনের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং ব্যবহার করেন? আপনার মোবাইল ব্যাংকিংয়ের পিন নম্বর কার সঙ্গে আদান প্রদান করেন? আপনি ব্যক্তিগত তথ্য কিভাবে সংরক্ষণ করে রাখেন? তথ্য আদান প্রদানে কোন মাধ্যমকে বেশি ঝুঁকিপূর্ণ মনে করেন? এই প্রশ্নগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারব সম্ভাব্য ঝুঁকিগুলো কি হতে পারে। অর্থাৎ এই প্রশ্নগুলোর মাধ্যমে আমাদের তিনটি প্রশ্নের উত্তর সাক্ষাৎকারের মাধ্যমে খুঁজে পাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।